আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি একটি সজিনার বাগানে এসেছি। সজিনার বাগানে এসে খুব সুন্দর সারি সারি সজিনা গাছ দেখতে পেলাম। এই গাছগুলোর বয়স এক বছর থেকে সতেরো আঠারো মাস। এই গাছগুলো এত সুন্দর হয়েছে, আশা করি এই গাছগুলো থেকে খুব সুন্দর ফলন আসবে। যে এই উদ্যোক্তা, তাকে সাধুবাদ জানাই যে সে এত সুন্দর একটি সাজিনা বাগান গড়ে তুলেছে। এই সজিনা বাগান আশা করি তাকে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী করবে। তার জীবনটা এই কৃষি কাজ থেকে অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। তার সাজিনা বাগানটা অনেক বড়, প্রায় চোদ্দ পনেরোশো সজিনা গাছ আছে। আপনাদের সবাইকে ভালোবাসা ও দোয়া দিয়ে শেষ করছি। সজনা বাগান থেকে আমি মুস্তাফিজুর রহমান তুহিন।